হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বর্ণপরিচয় দ্বিতীয় ভাগ বইয়ের ষষ্ঠ পাঠ মাধব। মাধব বলে যে ছেলেটি আছে তার সম্পর্কে আমি আজকে কিছু কথা আমি তুলে ধরবো। ঠিক, চলো কথা না বাড়িয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। মাধব নামে একটি বালক ছিল, তাহার বয়স দশ বৎসর। তাহার পিতা তাহাকে বিদ্যালয়ে শিক্ষা করিতে দিয়াছিলেন। সে প্রতিদিন বিদ্যালয়ে যাইত এবং মন দিয়া লেখাপড়া শিখিত, কখনো কাহারও সহিত ঝগড়া বা মারামারি করিত না। এজন্য সকলেই তাহাকে ভালোবাসিত। এ সকল গুণ থাকিলে কি হয়, মাধবের একটি মহৎ দোষ ছিল। সে পরের দ্রব্য লইতে বড় ভালোবাসিত। সুযোগ পাইলেই কোনো দিন কোনো বালকের পুস্তক লইত, কোনো দিন কোনো বালকের কলম লইত, কোনো দিন কোনো বালকের কাগজ লইত, কোনো দিন কোনো বালকের ছুরি লইত। বুঝতে পারছো? তাহলে সে সুযোগ পেলেই কলম, খাতা, বই যা পেত সব নিয়ে নিত। এইরূপে প্রায় প্রতিদিন সে এক এক বালকের এক এক দ্রব্য অপহরণ করিত। মাধব যে বালকের কোনো দ্রব্য লইত, সে শিক্ষক মহাশয়ের নিকটে গিয়া বলিত, মহাশয়, আমার অমুক দ্রব্য কে লইয়াছে? মাধব চুরি করিয়া এমন লুকাইয়া রাখত যে শিক্ষক মহাশয় অনেক চেষ্টা করিয়াও তাহার সন্ধান করিতে পারিতেন না। কে চুরি করিয়াছে স্থির করিতে না পারিয়া তিনি সকল বালককেই তিরস্কার করিতেন। বুঝতে পারলে? তাহলে মাধব জিনিসগুলো নিত আর এমন জায়গায় লুকিয়ে রাখতো যে শিক্ষক মহাশয় পর্যন্ত খুঁজে পেত না। সেই জন্য শিক্ষক মহাশয় কী করতো, সকলকেই গালাগালি দিত, সমস্ত বালককেই। ঠিক আছে? প্রত্যহ গালাগালি খাইয়া কতিপয় বালক পরামর্শ করিল, আজ অবধি আমরা সতর্ক থাকিব, দেখিব কে চুরি করে। দুই তিন দিনের মধ্যেই তাহারা মাধবকে চোর বলিয়া ধরিয়া দিল। মাধব সেদিন এক বালকের একখানি পুস্তক লইয়াছিল। শিক্ষক মহাশয় চোর বলিয়া তাহাকে গালাগালি দিতে লাগিলেন। তখন মাধব বলিল, আমি চুরি করি নাই, ভুলিয়া লইয়াছিলাম। শিক্ষক মহাশয় সেদিন তাহাকে ক্ষমা করিলেন, বলিয়া দিলেন, তুমি আর কখনো কাহারও দ্রব্যে হাত দিও না। মাধব বলিল, আমি আর কখনো কাহারও কোনো দ্রব্যে হাত দিব না। দুই তিন দিন কাহারও কোনো দ্রব্য হারাইল না। পরে পুনরায় বিদ্যালয়ের বালকদিগের দ্রব্য হারাইতে লাগিল।
মাধব পুনরায় চোর বলিয়া ধরা পড়িল। সেবারেও শিক্ষক মহাশয় তাহাকে ক্ষমা করিলেন এবং অনেক বুঝাইয়া দিলেন, যদি তুমি পুনরায় চুরি করো তোমাকে বিদ্যালয় হইতে বহিষ্কৃত করিয়া দিব। তাহলে শিক্ষক মহাশয় তাকে বুঝিয়েছিল যে চোর করবে না, নাহলে তোমাকে স্কুল থেকে বের করে দেওয়া হবে। বহিষ্কৃত মানে বের করে দেবে। সে বলিল, আমি আর কখনো চুরি করিব না। আর চুরি করিব না বলিয়া সে শিক্ষক মহাশয়ের নিকট প্রতিজ্ঞা করিল বটে, কিন্তু কয়েকদিন পরে পুনরায় চুরি করিল এবং চোর বলিয়া ধরা পড়িল। এইরূপে বারংবার চুরি করাতে শিক্ষক মহাশয় তাহাকে বিদ্যালয় হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। তাহার পিতা এই সকল বৃত্তান্ত জানিতে পারিয়া যথেষ্ট তিরস্কার ও বিলক্ষণ প্রহার করিলেন। কিছুদিন পরে তিনি তাহাকে আর এক বিদ্যালয়ে পাঠাইলেন। সে সেখানেও চুরি করিতে লাগিল। সেই বিদ্যালয়ের শিক্ষক মহাশয় অতিশয় তিরস্কার ও প্রহার করিয়া তাহাকে তাড়াইয়া দিলেন। এই সকল দেখিয়া শুনিয়া তাহার পিতার মনে অত্যন্ত ঘৃণা জন্মিল। তিনি ক্রুদ্ধ হইয়া তাহাকে বাটি হইতে বহিষ্কৃত করিয়া দিলেন। ক্রুদ্ধ মানে রেগে, তো বাটি মানে হচ্ছে বাড়ি থেকে, আর বহিষ্কৃত মানে বের করে দিল। বাল্যকাল হইতে চুরি অভ্যাস করিয়া মাধব আর সে অভ্যাস ছাড়িতে পারিল না। ক্রমে ক্রমে যত বড় হইতে লাগিল ততই তাহার ওই প্রবৃত্তি বাড়িতে লাগিল। সে সুযোগ পাইলেই কাহারও বাটিতে প্রবেশ করিয়া চুরি করিত। কেহ তাহাকে বিশ্বাস করিত না। কাহারও বাটিতে গেলে সে তাহাকে দূর দূর করিয়া তাড়াইয়া দিত। মাধবের দুঃখের সীমা ছিল না। সে খাইতে না পাইয়া পেটের জ্বালায় ব্যাকুল হইয়া দ্বারে দ্বারে কাঁদিয়া বেড়াইত। তথাপি তাহার প্রতি কাহারও স্নেহ বা দয়া হইত না। বুঝতে পারলে তাহলে মাধবের সম্পর্কে? সে তাহলে কি করত? চুরি করত। তো চুরি করার ফলে কি হচ্ছে, তার সারা জীবন সে দুঃখ পাচ্ছে, কেউ তাকে বিশ্বাস করছে না, কারো ঘরের সামনে বাড়িতে গেলে তাকে দূর দূর করে তাড়াচ্ছে যদি চুরি করে নেয় কিছু। এর ফলে কি হচ্ছে, সে খেতে পাচ্ছে না, খাবার পাচ্ছে না, তাই না? তাই কখনো চুরি করা বা পরের দ্রব্যে না বলিয়ে হাত দেওয়া উচিত নয়। আজকে এটুকুই। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।